প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাতি। জান্নাতির সংসার হয়েছিল, বিয়েও করেছিল, কিন্তু সংসারটা দুর্ভাগ্যজনিত কারণে যৌতুকের জন্য ভেঙে যায়। তো জান্নাতির পরিবারে বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। জান্নাতের মা এক আত্মীয়র বাসায়, তার দুঃসম্পর্কের খালা লাগে জান্নাতি, সে বাসায় ঘর দোয়া মশার কাজ করে, কাজ করে সংসারটা চালায়। তো জান্নাতি এখন চাচ্ছে পঞ্চাশ সত্তর যেমনই পুরুষ হোক, যদি কেউ জান্নাতিকে পছন্দ করে বিয়ে করতে চায়, জান্নাতি বিয়ে শাদী করতে রাজি আছে। কারণ জান্নাতি এখন একা একা ভাল লাগে না, তার মধ্যে অভাবের সংসার, তার মারও কষ্ট হয়ে যাচ্ছে। তো জান্নাতি সহজে ঘর থেকে বের হয় না। হয়তো অনেকে বলবে যে স্বামীর সংসার করতে পারেনি, হয়তো জান্নাতির কোনো দোষ আছে, কিন্তু দোষ যে কার সেটা তো কেউ আর যাচাই করে দেখবে না। তো জান্নাতের ইচ্ছা ছিল খুব পড়াশোনা করে ভালো করে বিয়ে হবে, কিন্তু তার মা তাকে পড়াতে পারেনি। তো জান্নাতি এখন এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যেহেতু পড়াশোনা হয়নি, জীবনটা নষ্ট হয়ে গেল। এখন যদি ষাট সত্তর বয়সে কোনো পুরুষ পায় বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।